সিলেটে পাঁচ ভাই রেস্টুরেন্ট মালিক পক্ষের আরেকটি চমক। আপনারা ইতিমধ্যে দেশ এবং প্রবাস এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সিলেটের একমাত্র সুনামধন্য একটি সুনামের সাথে দীর্ঘদিন থেকে পাঁচ ভাই রেস্টুরেন্ট মানুষকে সেবা দিয়ে আসছেন এবং সেই পাঁচ ভাই রেস্টুরেন্টের মালিক পক্ষের পক্ষ থেকে আরেকটি চমক দেখাচ্ছেন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে। অর্থাৎ আমরা এই মুহূর্তে রয়েছি Sylhet নগরীর জিন্দাবাজার অর্থাৎ জল্লারপাড়ে এবং আজকে একটু আগে সেটি শুভ উদ্বোধন হয়েছে, অর্থাৎ জেন্টালম্যান এবং সারা বেবি কর্নার, যেটি এই মুহূর্তে আপনারা সরাসরি আমাদের সাথে যারা রয়েছেন, সবাই কিন্তু সিলেটের পাঁচ ভাই রেস্টুরেন্ট চিনেন এবং সেই পাঁচ ভাই রেস্টুরেন্টের যিনি মালিক পক্ষ রয়েছেন এবং মালিক পক্ষের পক্ষ থেকে আরেকটি চমক আপনাদেরকে, সিলেটবাসীকে এবারের পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সেই চমক দেখাবেন। আমরা প্রথমেই যেহেতু আজকে এই দুটি দোকানের উদ্বোধন একটু আগে সেই উদ্বোধনী অনুষ্ঠান শেষ হয়েছে, এখন আমরা দেখতে পাচ্ছি এখানে উপস্থিত হয়েছেন Sylhet, বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন Sylhet বিএনপি অঙ্গনের অনেক পরিচিত মুখ, বিশেষ করে আমরা এখানে দেখতে পাচ্ছি উপস্থিত রয়েছেন Sylhet জেলা বিএনপির এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি Sylhet জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক জনাব এনামুল হক মায়া এবং Sylhet মহানগর বিএনপির সদস্য জনাব ফরহাদ আহমদ সহ যারাই আপনারা দেখতে পাচ্ছেন এখানে যুবদল, ছাত্রদল এবং অঙ্গ সংগঠনের অনেক নেতাকর্মীদেরকে সবাই পরিচিত মুখ এবং রাজনৈতিক অঙ্গনের। এবং তার সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, বিশেষ করে আপনারা ওনাকেও চিনেন, বিশেষ করে আপনারা জানেন যে পাঁচ ভাই রেস্টুরেন্টের মালিক পক্ষের প্রতিনিধি, ওনাকে আপনারা সবসময় পাঁচ ভাই রেস্টুরেন্টে আসলেই কিন্তু ওনাকে চিনেন, জানেন। তো আজকে যে বিষয়টি হচ্ছে জেন্টালম্যান এবং বিশেষ করে সারা বেবি কর্নার, সেই বেবি কর্নারের আজকে শুভ উদ্বোধন হয়েছে। সেই বিষয়টি আমরা জানার চেষ্টা করবো যে দীর্ঘদিন থেকে তো আপনারা বিভিন্নভাবে সার্ভিস দিয়ে আসছেন পাঁচ ভাই রেস্টুরেন্টে, এই বিষয়টা যদি আপনি আমাদেরকে বলতেন।
জি, আসসালামু আলাইকুম। আমরা পাঁচ ভাই রেস্টুরেন্টে আপনারা সবাই আসেন, দেশ বিদেশ থেকে, সিলেটের বাইরে থেকে যারা মাজারে ঘুরতে আসেন, সবাই আসেন, ইনশাআল্লাহ আসবেন। এখন বর্তমানে রমজান উপলক্ষে আমাদের রেস্টুরেন্টে কিছু কাজ চলতেছে। 11 রমজান থেকে আমাদের রেস্টুরেন্ট ওপেন হবে। আর আপনাদের সবার দোয়া ও ভালোবাসায় আমি জেন্টলম্যানস ও সারা বেবি কর্নার দুইটা কাপড়ের শপ উদ্বোধন করতেছি।
আচ্ছা, আচ্ছা, এটি তো উদ্বোধন হলো এবং সিলেটবাসীকে আরেকটি নতুন সংযোজন, এই যে আপনাদের পাঁচ ভাই রেস্টুরেন্ট সিলেটের মানুষের হৃদয়ে গাঁথা, অর্থাৎ যদি কেউ খাবারের মেনু তুকান বা বিশেষ করে বাইরে বিভিন্ন সিলেটের বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে আসেন, মাজার জিয়ারত করেন, আসার পরে কিন্তু বিভিন্ন জায়গা ঘুরেন, সন্ধ্যার পরে ঠিকই পাঁচ ভাই রেস্টুরেন্টে আসেন।
জি, জি।
এই যে মানুষের কথা চিন্তা করে আপনারা এক্সট্রা একটি সংযোজন, এই সংযোজন কেন করলেন আমাদেরকে যদি একটু বলতেন।
সংযোজন যে আমরা খাবারের পাশাপাশি চাচ্ছি যে কাপড়ের বিভিন্ন যে আমাদের ফ্রেন্ড স্টাফ আছে সবাই, যে আমরা চাই যে আমাদের নিজেদের একটা শোরুম থাক, বা দীর্ঘদিন ধরে অনেক আমার স্বপ্ন ছিল এটা, তার জন্য এটা উদ্বোধন।
অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে আমরা আবারও কথা বলবো। এই মুহূর্তে আমরা কথা বলার চেষ্টা করব। আপনারা জানেন যে এই Sylhet এর অত্যন্ত পরিচিত মুখ, বিশেষ করে আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, বিভিন্ন দায়িত্বে যিনি পালন করেছেন বিগত দিন, এবং বিশেষ করে আপনারা জানেন যে Sylhet জেলা যুবদলের সহ-সাংগঠনিক সম্পাদক জনাব এনামুল হক মায়া, ওনাকে আপনারা সবাই চেনেন। আজকে কিন্তু এই জায়গায় তিনি এসেছেন এবং এখানে রয়েছেন বিএনপি, ছাত্রদল, যুবদল সহ বিভিন্ন জন, অনেকের নাম হয়তো অজানা, কিন্তু এদের সবাইকে আপনারা চিনেন। বিশেষ করে সবাই কিন্তু আপনারা জানেন যে বিগত আন্দোলন সংগ্রামে তারা কিন্তু কাজ করে গেছেন। আমরা একটু ওনার কাছ থেকে অনুভূতি জানার চেষ্টা করব। এই যে আজকের এই উদ্বোধন, আপনার কাছে কেমন লাগতেছে? বিশেষ করে 5 আগস্টের পর এই যে বাংলাদেশে বা Sylhet এ বিভিন্ন জায়গায় আমরা দেখতেছি তরুণ যারা রয়েছেন তারা কিন্তু বিদেশ না গিয়ে দেশে কিছু করার চেষ্টা করতেছেন, এবং বিশেষ করে Sylhet এর মাঝে একটি ঐতিহ্যবাহী রেস্টুরেন্ট বললে, বিশেষ করে পাঁচ ভাই রেস্টুরেন্ট, সেই পাঁচ ভাই রেস্টুরেন্টের আজকের এই নতুন সংযোজন হিসাবে আপনার কাছে কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম। সমগ্র Sylhet বাসী সহ বাংলাদেশের সমগ্র জনগণ সহ বহির্বিশ্বের সকল জনগণকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও আসসালামু আলাইকুম। আজকে পাঁচ ভাই রেস্টুরেন্টের মালিক আমাদের সহযোদ্ধা বন্ধু শাহিন আহমদ, উনারই দুটা শপ ওপেনিং হয়েছে জল্লারপাড় রোড, জিন্দাবাজার, এবং একটা কাপড়ের দোকান, দুটোটাই কাপড়ের দোকান, একটা জেন্টস মানে পুরুষ ইয়ং ছেলেদের জন্য, আর একটা বেবি কর্নার উদ্বোধন হয়েছে সারা বেবি কর্নার নামে। আমি আসলে এটাই বলতে চাই, বিদেশ না গিয়ে এখন যে আমাদের সহযোদ্ধা বন্ধুরা দেশে উদ্যোগ নিয়ে কাপড়ের ব্যবসা, বিভিন্ন ধরনের ব্যবসায় উদ্যোগ নিয়েছে, খামারের ব্যবসা, গরুর ব্যবসা, এগুলা উদ্যোগ নিয়েছে। আসলে এটা সাধুবাদ জানাই। দেশের টাকা দেশে বিনিয়োগ করে দেশে কিছু করার চেষ্টা করতেছে। আর সত্যি কথা বলতে যেটা আমি বুঝি, বিগত 17 বছর দেখেছেন আপনারা, আমরা কিভাবে আমাদের দিনকাল গিয়েছে, জোর জুলুম, অত্যাচার, নির্যাতন, কারাভোগ, এদের মধ্যেই আমাদের 17 বছর গেছে। ব্যবসার উদ্যোগ নিতে আমরা চাইলেও পারি নাই। এখন যেহেতু স্বাধীন বাংলাদেশে আমরা স্বাধীনভাবে বসবাস করতে পারছি, আমরা ইনশাল্লাহ দেশে আমাদের দলের নেতাকর্মী সহ দেশের সর্বস্তরের জনগণ, আমি বিশ্বাস করি, দেশেই বিনিয়োগ করবে, দেশে বিনিয়োগ করে ভালো কিছু করার চেষ্টা করবে। আমি এই ব্যবসার আসলে এই ব্যবসার সাধুবাদ জানাই। আর পাশাপাশি আমার সহযোদ্ধা শাহিন যে উদ্যোগ নিয়েছে, আসলে আমরা সিলেটবাসী আসলে গর্বিত। ওদের যে রেস্টুরেন্ট আছে, পাঁচ ভাই রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্ট আসলে সিলেটকে অনেক দূর এগিয়ে নিয়েছে। সুদূর বাংলাদেশ ছেড়েও প্রবাসেও এই পাঁচ ভাই রেস্টুরেন্টের সুনাম রয়েছে। এবং পাশাপাশি পাঁচ ভাইয়ের পাশাপাশি এই যে কাপড়ের দোকান বা বাচ্চাদের কাপড়ের দোকান খুলেছে, এই ব্যবসার আর কি উন্নতি মঙ্গল কামনা করছি। আর ধন্যবাদ জাকিরকে এত সুন্দর আমাদের মাঝে উপস্থিত হয়ে এই অনুষ্ঠান সফল করার জন্য।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আগেই বলেছি, এই সিলেটের অত্যন্ত পরিচিত মুখ যারা এই মুহূর্তে এখানে লাইভে সরাসরি সংযুক্ত রয়েছেন। আর বিশেষ করে আপনারা জানেন যে আজকের আমরা যে দোকানটিতে দাঁড়িয়ে রয়েছি, এখানে আজকে শুভ উদ্বোধন হয়েছে একটু আগেই, এবং আনুষ্ঠানিকভাবে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকেই বসছেন। এবং বিশেষ করে আপনারা জানেন যে সিলেটের মধ্যে আমরা যদি বলি যে সুনামের সাথে বহির্বিশ্বের অনেক মানুষ সেই সিলেটের পাঁচ ভাই রেস্টুরেন্ট চিনেন। সেই পাঁচ ভাই রেস্টুরেন্টের মালিক পক্ষের আরেকটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানও ইনশাল্লাহ আপনাদেরকে পাঁচ ভাই রেস্টুরেন্টের মতো সার্ভিস দিতে সক্ষম হবে। আপনারা জানেন যে সিলেটের রেস্টুরেন্ট ব্যবসায় যে পরিমাণে মানুষের ভালোবাসার খোরাক হয়েছেন পাঁচ ভাই রেস্টুরেন্ট, যেটি সমগ্র বাংলাদেশের আনাচে কানাচের অনেক মানুষ কিন্তু পাঁচ ভাই রেস্টুরেন্ট চিনেন। এবং এই পাঁচ ভাই রেস্টুরেন্ট আপনারা জানেন যে Sylhet সহ বহির্বিশ্বের অনেক জায়গায় সুনামের সাথে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই রেস্টুরেন্ট উদ্বোধন, আজকে এই কাপড়ের শপ আপনারা জানেন যে জেন্টালমেন্স এবং সারা বেবি কর্নার, অর্থাৎ জেন্টালম্যান আমরা যারা ইয়াং জেনারেশন যারা রয়েছি তাদের জন্য এই পবিত্র ঈদ উল ফিতর আজকে কিন্তু আপনারা জানেন যে আমাদের কাছ থেকে পঞ্চম রোজা বিদায় নিয়েছে। আগামীকালকে হয়তো আমাদের ষষ্ঠ রোজা হবে, অর্থাৎ 6 রমজানুল মুবারক। এবং এই রমজান উপলক্ষে বিশেষ করে আপনারা জানেন যে যারা আপনারা জানেন আল্লাহ রসুল্লাহ সাল্লামের সুন্নত হচ্ছে এই পবিত্র ব্যবসা, সেই ব্যবসাকে আরো বেশি প্রসারিত করতে এবং এমন একটি জায়গা এবং এমন একটি সেন্টারে আমরা যদি বলি যে হোটেল গ্র্যান্ড প্লেসের ঠিক অপোজিটে, বিশেষ করে আপনারা জানেন যে জেন্টালমেন্স যে শোরুমটি, আপনি একদম উন্নত কোয়ালিটির কাপড়গুলা কিন্তু এখানে পাবেন। এবং যেভাবে পাঁচ ভাই রেস্টুরেন্টে যেভাবে সার্ভিস পেয়েছেন, আশা করি এই জায়গায় আরো বেশি আপনারা সার্ভিস পাবেন। এবং পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আপনারা যারা কাপড় কেনার জন্য চিন্তা করতেছেন যে কোন জায়গা থেকে আপনারা কাপড় কিনবো, সেই জায়গা আপনারা এই জায়গায় আসতে পারেন। যেহেতু আজকে থেকে শুভ উদ্বোধন হয়েছে, আমরা আশা করি এই জায়গায় আসলে আপনারা আপনাদের পছন্দের কোয়ালিটি সম্পন্ন পছন্দের কাপড়গুলা এই শোরুমে পাবেন। এবং তার পাশাপাশি যারা আপনারা বিশেষ করে অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের কাপড়ের জন্য আমরা বিভ্রান্ত হয়ে যাই, অনেক সময় সাইজ বা বিভিন্ন প্রবলেম হয়ে যায়, বিভিন্ন মার্কেটে তাদের কাপড় অ্যাভেলেবেল পাওয়া যায় না। আশা করি আপনারা সারা বেবি কর্নারে আসলে পাশাপাশি কিন্তু সেই দোকানটি আমরা দেখানোর চেষ্টা করব। এই দোকানে আসলে আপনি বাচ্চাদের জন্য হিউজ পরিমাণ কালেকশন পাবেন। আচ্ছা, আমরা আরেকজন যুবদল নেতার সাথে কথা বলবো। আমরা আগেই বলেছি যে এই মুহূর্তে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে এক ঝাঁক তরুণ, যারা এই Sylhet কে এগিয়ে নেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিভিন্ন দলে কিন্তু তারা বিভিন্নভাবে কাজ করে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে এক ঝাঁক তরুণ যারা এই Sylhet কে নেতৃত্ব দিয়েছেন এবং বিগত 5 আগস্টের আগে আপনারা জানেন যে জুলুম নির্যাতন সহ করে কিন্তু তারা কাজ করে গেছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করব যুবদল নেতা, আপনার কাছে জানার চেষ্টা করব এই যে আজকের নতুন একটি সংযোজন, 5 আগস্টের পর এই যে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর বাংলাদেশে আমরা যে Sylhet এ যদি আমরা বলি রেস্টুরেন্ট বা বিভিন্ন জিনিস কিন্তু আগের তুলনায় অনেকটা এগোচ্ছে, এটি আপনারা কিভাবে দেখছেন? আপনি রাজনৈতিক ব্যক্তিত্ব।
ধন্যবাদ। প্রথমে সবাইকে মাহে রমজান মুবারক। যদিও আজকের ওপেনিং অনুষ্ঠান মিলাদ মাহফিলের মধ্যে যেহেতু রমজান মাস, কোনো জাঁকজমক কোনো অনুষ্ঠান না করে মানে স্বল্প পরিসরে মিলাদ মাহফিলের মাধ্যমে দিয়ে আজকের অনুষ্ঠান ইয়ে হয়েছে, ওপেনিং হয়েছে। তো আমাদের বন্ধু যে শাহিনের দীর্ঘদিনের আশা ছিল, হয়তো বেবি কর্নার করবে বা জেন্টস শপ করবে, কিন্তু হয়তো পরিস্থিতি আর ইয়ের কারণে সম্ভব হয়নি। তো যাই হোক, মাহে রমজান উপলক্ষে ঈদের সামনে তো ঈদ, ঈদ উপলক্ষে হয়তো নতুন কিছু নিয়ে চমক নিয়ে আসছে। তো এখানে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের বিভিন্ন ধরনের কাপড় আছে বা বিভিন্ন ধরনের ইয়ে আছে, বা যে প্রাইসগুলা মানে যে খুব স্বল্প স্বল্প ইয়ের প্রাইসগুলা, এত ইয়ে নাই। তো আমি সবাইকে এটুকুই বলবো যে সামনে ঈদ, সবাই আসবেন, অন্তত একবার দেখার জন্য আসবেন। তার যে দীর্ঘদিনের আশা বা ইয়ে ছিল, এটুকুই, বা বিভিন্ন ধরনের যে ইয়েগুলা নিয়ে আসছে ব্র্যান্ডের, সবাইকে উপহার দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলবো ইনশাআল্লাহ, আপনারা আমাদের সাথেই থাকুন, যেহেতু অনেক সেহরির আগ মুহূর্ত, অনেকে আমাদের সাথে রয়েছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করব। আপনাদেরকে আমরা আগেই বলেছি যে এখানে এক ঝাঁক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অত্যন্ত পরিচিত মুখ। আমরা একটু কথা বলার চেষ্টা করব বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি, ওনার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা। আপনার কাছে কেমন মনে হচ্ছে এই যে তরুণ একজন ব্যবসায়ী এবং Sylhet এর মধ্যে একটি সুনামধন্য ব্যবসা প্রতিষ্ঠানের মালিক গ্রুপের পক্ষ থেকে আজকের এই প্রতিষ্ঠানটি, এই বিষয়টি আপনার কেমন লাগছে এই বিষয়টি?
আমি প্রথমে বন্ধু শাহিনকে ধন্যবাদ জানাচ্ছি। ওনার আসলে আপনারা জানেন, উনি পাঁচ ভাই রেস্টুরেন্টের কর্ণধার। তো উনি যখন নতুন একটা ব্যবসা প্রতিষ্ঠান উনি ওপেনিং করেছেন, তো আমরা ওনাকে সাধুবাদ জানাই এবং সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, ওনার এই নতুন ব্যবসা প্রতিষ্ঠানটি ঘুরে আসুন এবং ভিজিট করে যান। আশা করি সবাই এই ব্যবসা প্রতিষ্ঠানটি দেখে যাবেন।
আর সবাইকে যেহেতু পাঁচ ভাই রেস্টুরেন্ট আপনারা সবাই চিনেন, আর এই রেস্টুরেন্টে আসলে অবশ্যই এই প্রতিষ্ঠানটি ঘুরে যাবেন, এটা সবার প্রতি অনুরোধ রইল।
অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের লাইভ ভিডিওটি সরাসরি দেখতেছেন, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং আরেকজনকে দেখার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ একজন তরুণ উদ্যোক্তা যিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে স্বল্প মূল্যে ভালো একটি কাপড় আপনাকে উপহার দিতে পারেন, এমনটি কিন্তু স্বপ্ন। এবং আপনারা জানেন যে এই যে রেস্টুরেন্টের কথা বললাম বা যারা এই মুহূর্তে রয়েছেন, সবাই কিন্তু এই রেস্টুরেন্টটা চিনেন এবং সবার মনের মধ্যে একটি যে পাঁচ ভাই রেস্টুরেন্টে Sylhet এ আসলে অনেকে আসেন, এটা কিন্তু কথা নয়। আচ্ছা, আমরা অনেকেই, শাহিন ভাই, আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই যে অনেকেই বলতেছেন যে কোনো ডিসকাউন্ট থাকবে কিনা আপনার এই দুইটি দোকানের মধ্যে, এই বিষয়টি যদি আমাদেরকে সিলেটি ভাষায় বললে সমস্যা নেই।
আমাদের এই দুটি দোকানে 10% ডিসকাউন্ট থাকবে। আর বিশেষ করে সারা বেবি কর্নারে যদি কোনো কাস্টমার একটা প্রোডাক্ট বা একটা গেঞ্জি বা একটা যে কোনো জিনিস নিয়ে যদি ওনার চয়েস না হয়, তাহলে আমরা আবার টাকা ব্যাক করব, মানি ব্যাক করব।
আচ্ছা, আচ্ছা।
এইটা ফ্যাসিলিটি দিব।
আচ্ছা, 10% ডিসকাউন্ট।
হ্যাঁ, 10% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, আচ্ছা। এখানেও আপনার কত সাইজ থেকে কত বছরের বাচ্চাইন্তর?
জিরো সাইজ থেকে 7-8 বছরের বাচ্চা।
বাচ্চাইন্তর কাপড় আপনারা হিউজ পরিমাণ কাপড়।
হিউজ পরিমাণ থাকবো।
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকবো আপনারা, যেহেতু রমজান মাস?
11টা থেকে রাত 12টা পর্যন্ত খোলা থাকবো।
খোলা থাকবো। জি। আর এর যত সময় কাছাইবে, সময় তো আর
বাড়বো, টাইম বাড়বো, টাইম বাড়বো।
টাইম বাড়বো। ধন্যবাদ।
ঠিক আছে।
তো যাই হোক, আপনারা এই মুহূর্তে আমাদের সাথে যারাই রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন সারা বেবি কর্নার, আমরা ক্যাপশনে দিয়েছি, দেখতে পাচ্ছেন দুটি দোকান খুবই চমৎকার এবং এই দুটি দোকান সাজিয়েছেন Sylhet এর সুনামধন্য ব্যবসা প্রতিষ্ঠান পাঁচ ভাই রেস্টুরেন্টের মালিক গ্রুপের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সারা বেবি কর্নার, যেটি কিন্তু আপনাদেরকে যদি জেন্টালম্যান যেটি আমাদের যারা ইয়াং জেনারেশন রয়েছে তাদের যে শোরুম, সেই শোরুমের পাশাপাশি সারা বেবি কর্নার। তো সারা বেবি কর্নারেও আপনারা দেখতে পাচ্ছেন জিরো সাইজ থেকে বিভিন্ন বয়সের, বিশেষ করে 7-8 বছরের বাচ্চাদের কাপড় কিন্তু আপনারা পাবেন। বিশেষ করে পবিত্র ঈদ উল ফিতর বলেন, ঈদ উল আজহা বলেন, বা বিভিন্ন সময় আপনারা, বিভিন্ন সময় দেখা যায় যে বাচ্চাদের কাপড়ের জন্য আপনারা বিভ্রান্ত হয়ে যান। অনেক সময় দেখা যায় সাইজ এবং অ্যাভেলেবেল কাপড়গুলা থাকে না। আপনারা দেখতে পাচ্ছেন জিরো সাইজ থেকে এখানে 7-8 বছরের বাচ্চাদের কাপড় পাবেন। এবং এখানে আরেকটি বিষয় হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর সুন্দর জুতাগুলোও রয়েছে, যে জুতাগুলা বাচ্চাদের পরতেও আরামদায়ক হবে। আপনারা যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, অনেকে আমাদের সাথে রয়েছেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং Sylhet এর সুনামধন্য ব্যবসায়ী প্রতিষ্ঠান এবং ব্যবসায়ী গ্রুপ, বিশেষ করে পাঁচ ভাই রেস্টুরেন্টের মালিক পক্ষের আরেকটি নতুন চমক বলা যায়, নতুন সংযোজন। আশা করা যায় আমরা এই পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আপনাদেরকে, যেটি আমাদেরকে অনেকে কমেন্ট করেছেন যে ভাই, বিশেষ করে অনেকে আমার কাছে কমেন্ট করেছেন যে ভাই, এই রেস্টুরেন্টের কোনো, এই যে দুটি দোকানে কোনো ডিসকাউন্ট থাকবে কিনা। সেই ডিসকাউন্ট অবশ্যই, মানে 10% ডিসকাউন্ট উনি জানিয়ে দিয়েছেন যে এখানে 10% ডিসকাউন্ট থাকবে। তারপরেও আপনাদেরকে আমরা, এর বাদে, এরপরেও কিন্তু তিনি বলেছেন যে আপনার এই কাপড়টি নিয়ে আপনার সন্তানদেরকে নিয়ে যাচ্ছেন, বাসায় নিয়ে গেলে এই কাপড়টি ভালো না লাগে তাহলে আবার নিয়ে আসবেন, আপনাকে আবার তিনি টাকা ব্যাক করে দিবেন, এমনটি কিন্তু তিনি ঘোষণা করেছেন এবং খুব সুন্দরভাবে এই দোকানটি সাজিয়েছেন। আশা করা যায় আমরা পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সিলেটবাসীকে আরো একটি সংযোগ দিতে পারব। আমরা একটু আপনার সাথে অনুমতি নেই, এই যে আপনি কাপড় নিলেন, আমরা একটু কাপড়গুলো দেখবো। এটা কার লাগি নিরা ভাই?
এটা আমার একটা ভাগিনার লাগি নিতেছি।
আচ্ছা, আচ্ছা।
আর দুইটা ভাগিনীর জন্য নিতেছি আর কি, বোনের মেয়ের জন্য।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনার কাছে কিলা লাগে এই যে নতুন একটা দোকানও আজকে এখানে আপনি আইছেন এবং আজকে আওয়ার বাদে কাপড় কিনিয়া নিরা?
ভাইর এই উদ্যোগটা আসলে খুবই মানে পছন্দ হইছে। আর কাপড়গুলোর মান অনেক ভালো আছে, দামটাও একটু কম আছে আর কি।
আচ্ছা, আচ্ছা।
তো সেই ক্ষেত্রে আমি খুবই খুশি আর কি এই দোকানে শপিং করে আর কি।
আচ্ছা, আচ্ছা। খুশি।
জি।
আচ্ছা, 10% ডিসকাউন্ট দিছে, আপনি কি ডিসকাউন্ট পেয়েছেন?
অবশ্যই, অবশ্যই ভাই, আমাকে আরো বেশি দিছে, 50% ডিসকাউন্ট দিছে।
আরো বেশি দিছে। আচ্ছা, আচ্ছা, যাই হোক, অসংখ্য ধন্যবাদ। আপনার বাসা কোথায় আমাদেরকে যদি বলতেন?
আমি উপশহরে থাকি।
অসংখ্য ধন্যবাদ। উপশহর থেকে আজকে উদ্বোধন উপলক্ষে ওনার বাগনা বাগনির জন্য কাপড় কিনলেন। বিশেষ করে আপনারা জানেন যে আপনারাও চাইলে আসতে পারেন এবং বিশেষ করে আপনারা জানেন যে যেহেতু রমজান মাস, সকাল 11টা থেকে রাত্রে 12 ঘটিকা পর্যন্ত খোলা থাকবে। আপনাদেরকে আমরা আবারও অ্যাড্রেসটা বলে দেই, আপনারা অবশ্যই সিলেটের পাঁচ ভাই রেস্টুরেন্ট অর্থাৎ জিন্দাবাজারে জল্লারপাড়ে আপনারা চিনেন, সেই জিন্দাবাজার জল্লারপাড় রোডে দিয়ে আসতে হবে। এবং আসার পরে আপনারা যে বিশেষ করে আপনারা বলে গ্র্যান্ড প্লেস যেটি রয়েছে, হোটেল গ্র্যান্ড প্লেসের ঠিক অপোজিট এর দিকে কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে সুন্দর করে সাজানো রয়েছে, অর্থাৎ জেন্টালম্যান। আর এটা দেখতে পাচ্ছেন সারা বেবি কর্নার। আপনারা এই দুটি দোকানে আসলে আপনারা পছন্দ মতো অনেকগুলা কাপড় কিনতে পারবেন, পছন্দ মতো আপনাদের কাপড়গুলা কিনতে পারবেন এই জায়গা থেকে। তো যাই হোক দর্শক, আপনাদেরকে আমরা দীর্ঘ সময় দেখানোর চেষ্টা করতেছি। আর যারা এই মুহূর্তে লাইভে রয়েছেন অবশ্যই লাইভ ভিডিওটি শেয়ার করবেন এবং আপনারা আপনাদের ভালো লাগা এটাও কিন্তু আপনারা বলতে পারেন। এবং বিশেষ করে আপনারা জানেন যে এই যে নতুন দোকান অর্থাৎ জেন্টালম্যানের যে জুতাগুলো আপনারা দেখতে খুবই আরামদায়ক, অনেকে কিন্তু সেটি দেখছেন এবং কেনার জন্য কিন্তু তিনি চেষ্টা করে যাচ্ছেন। তো যাই হোক, আপনারা আসবেন, এসে দেখে যাবেন। আমরা দূর থেকে যদি বলি, ওই ঠিক সামনেই কিন্তু আপনারা জানেন যে পাঁচ ভাই রেস্টুরেন্টের যে জল্লারপাড় পাঁচ ভাই রেস্টুরেন্ট ঠিক সামনেই। এবং এদিকে কিন্তু আপনারা জানেন যে সোজা হয়ে এখানে লামাবাজার পয়েন্টেও যাওয়া যায় এবং বাম দিক থেকে আপনারা যদি বলি যে এখান দিক দিয়ে আপনি তালতলায় গিয়ে বের হতে পারবেন। অর্থাৎ এই পয়েন্টটি সবার চেনা, একের ভিতরে দুই, অর্থাৎ একই জায়গায় আপনি দুটি দোকান পাবেন, একটা হলো জেন্টলম্যান আর একটা হলো সারা বেবি কর্নার। তো দুটি দোকান আপনারা ভিজিট করতে পারবেন এবং পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আপনার সন্তান, আপনার বাচ্চাকে আপনি উপহার দিতে পারবেন, আপনার ভাগনা ভাগ্নি, আপনার ছোট ভাই বোনদেরকে আপনি উপহার দিতে পারবেন। এবং জেন্টালম্যান যাদের, বিশেষ করে ইয়াং জেনারেশন যারা রয়েছেন, তাদের পছন্দের জুতাগুলি রয়েছে, শার্ট রয়েছে, বিশেষ করে আপনারা যদি বলি যে প্যান্ট সহ টি শার্ট রয়েছে, ফুল শার্ট রয়েছে, বিভিন্ন কালারের এবং বিভিন্ন ডিজাইনের। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দীর্ঘ সময় ছিলাম Sylhet পোস্ট মাল্টিমিডিয়া থেকে মোহাম্মদ জাকির আহমদ। আবারও আপনাদের সাথে দেখা হবে কোনো লাইভে, সেই প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।